বন্ধুরা, এটা আপনার হচ্ছে আট ফিট রাস্তা, সামনে আপনার পিচ রাস্তা থেকে নাইমা এখানে আপনার আট আট ফিট রাস্তা পাবেন। হ্যাঁ, মাওনা থেকে এখানে আসতে আপনার দশ মিনিট সময় লাগে, হাইটে আসলে আপনার দশ মিনিট সময় লাগবে, আর যদি অটো দিয়ে আসেন তাহলে আপনার পাঁচ ছয় মিনিট সময় লাগবে। তো আসার পরে এখান দিয়ে আপনার একটা দশ ফিট একটা রাস্তা পাবেন। তো জায়গাটা হচ্ছে আপনার এটা, এখানে একটা এই ইটের ফিলার গাড়া আছে, এখান থেকে সোজা না
হ্যাঁ, সোজা সোজা
সোজা কোন কতদূর পর্যন্ত, এই গরু পর্যন্ত।
এই যে গরুটা বলবেন,
হ্যাঁ, এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত, এখান থেকে কাঁঠাল গাছ, আচ্ছা ওই কাঁঠাল গাছ পর্যন্ত। হ্যাঁ, তো এটা আপনার চালা জমি, আর এখান থেকে আপনার এই কাঁঠাল গাছ পর্যন্ত, এই কাঁঠাল গাছ পর্যন্ত। তো এই যে মোটরসাইকেল এখানে একটা খুঁটাগাড়া আছে, এখান থেকে টোটাল এখানে আপনার পাঁচ গুন্ডা জমি আছে। আর এখান থেকে আপনার আট ফিট রাস্তা পাবেন সোজা ওই পিচ রাস্তা থেকে আসার জন্য, হাইটে আসার জন্য। তো আশেপাশে যে বাসাগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো আপনার ভাড়া চলে। এই যে আপনার এখানে বাসা আছে, এখানে আপনার ওই যে দুই হাজার টাকা রুম ভাড়া চলে, দুই হাজার পঁচিশশো টাকা রুম ভাড়া চলে। আশেপাশে ফ্যাক্টরি আছে, আচ্ছা এর পাশে আপনার ক্রাউন ফ্যাক্টরি আছে। ক্রাউন ফ্যাক্টরি এখান থেকে হয়তো আপনার দশ পনেরো মিনিট সময় লাগে ক্রাউন ফ্যাক্টরিতে যাইতে। এখানে আপনার এটা লোকেশন হচ্ছে আপনার মাওনা, শ্রীপুর, গাজীপুর। হ্যাঁ, তো এখানে আপনার পাঁচ ঘন্টা জায়গা আছে। আপনার এই এটা লোকেশন হচ্ছে আপনার মাওনা, শ্রীপুর, গাজীপুর। এটা আপনার পৌরসভার ভিতরে, হ্যাঁ, আট নং ওয়ার্ড। এই জায়গাটা আপনার গুন্ডাপতি আপনার হচ্ছে পাঁচ লাখ টাকা। হ্যাঁ, গুন্ডা। তো এখানে আপনার পাঁচ গুন্ডা জায়গা আছে, আপনার টোটাল আপনার পাঁচ গুন্ডা জায়গা পঁচিশ লাখ টাকা দাম পড়বো। এটা হবে আপনার চলাচলের রাস্তা, আট ফিট রাস্তা পাবেন এখান থেকে। তো রাস্তার সাথেই কিন্তু আপনার জায়গাটা, এখানে আপনার পাঁচ গুন্ডা জায়গা। হ্যাঁ, চালা জমি, হ্যাঁ, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট একুরেট, হ্যাঁ, একদম C S S A R S বায়া দলিল যাবতীয় সব কিছু আছে। তো কাগজপত্র নিয়ে কোনো প্রবলেম নেই। তো আপনারা যারা এটা নিতে চান কিংবা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। বন্ধুরা, আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলে যে জায়গাগুলো দেখাই, প্রত্যেকটা জায়গায় আপনার ভাড়া চলে। কিনে আপনারা এখানে রুম করলেন, মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবেন, কিংবা আপনার যে বাসাগুলো আমি আপনার কমপ্লিট বাসা দেখাই এগুলো আপনারা নিতে পারেন, মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট ভাড়া আসে। যে জায়গাগুলো থেকে আপনার ভাড়া আসে মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট আপনারা ভাড়া পাবেন, ওই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং প্রত্যেকটা জায়গার কাগজপত্র আপনার হান্ড্রেড পার্সেন্ট একুরেট। এখানে আপনার তিন পর্সার জমি, C S S R S যে একুরেট যে কাগজপত্রগুলো আছে ওই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং ওই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা যারা জায়গা কিনতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আমি আপনার শ্রীপুরের বাইরে জায়গা দেখাই না। আপনার লোকেশনটা হচ্ছে আপনার শ্রীপুর, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, ঢাকা বিভাগ। তো আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেন তারা অনেকে প্রশ্ন করেন যে আমি শ্রীপুরের ভিতরে জায়গা দেখাই। আমি যে জায়গার ভিডিওগুলো দিই প্রত্যেকটা জায়গায় আপনার শ্রীপুরের ভিতরে, শ্রীপুরের বাইরে না। চ্যানেল আছে, ওটা হচ্ছে আপনার শামীম মুক্তার।
যেরকম আপনার নামজারি কীভাবে করতে হয়, সিএস পর্সা, এস এ পর্সা, এগুলো আপনার যদি না থাকে কীভাবে তুলবেন, তারপর আপনার দলিলে ভুল হলে কীভাবে তা সংশোধন করবেন, বিভিন্ন দলিল রেজিস্ট্রি করতে আপনার কত টাকা খরচ হয়। তো ওই চ্যানেলটা ফলো করে আপনারা এই জিনিসগুলো দেখে নিতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর।